বিবেক মতো চাবেন, অতিরিক্ত চাবেন না যে আমি আপনাকে খালি হা হা করে রাখবো সারা জীবনে কাজ করতে পারবো।
সমর্থনের বাইরে নাই, এই ধরনের চাবেন না, যার যেমন সমর্থন আছে
হ্যাঁ, বিবেক মতো, মানে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক,
চাইবো কি, চাওয়ার কি আছে
সেটাই তো।
না, যে কিছু লোক আছে আমি
যারা না না না
না যেরকম
যেটুকু আছি তার সাথে বেশি মাথা
চাওয়ার কিছু নাই। এনে যারা
সবার সামনে বলি, সবার
দ্বিগুণ চায়।
যেসব লোক আছে,
সামনে বলি, আজি সাহেব মনতে ভালোবাসে আমারে, এরে
না না যারা এই যে আমি আছি কোনোদিন কিছু চাই নাই, ঢাকা শহরে এমন কোনো কতিব নাই
আগের প্রোগ্রামে আইছে আগে সাহেব। না, আমি আপনি
ওই না ওই না, আজি সাহেব একটা জিনিস চাইছে,
যে রাজু ভাই চিনে না।
না ঠিক আছে, আপনার কথা
আজি শোনেন, না না না, একটা জিনিস চাইছি কি জানেন,
না না আমি চাই নাই কিছু,
সে আগের প্রোগ্রামে ছিল।
আমি বলছি কি যে ভাই ধরেন বাড়ি একতলা বিল্ডিং আছে, নগদে তারে অনেকদিন ঘুরতেছে, আমি 3 দিনের ভিতর না দিতে পারলে আমার নাম রাজু খানি না।
আমি চাই নাই,
3 দিনের ভিতর আমার কথাটা শুনেন, বাড়ি একতলা বিল্ডিং আছে, মাঠে 1-2 বিঘা জমি আছে, দুটো বোন, আমার কথা শুনেন ভাই, কথা বললে কিন্তু আমি চলে যাবো।
না না আছে। আচ্ছা
আজি সাহেব বিয়ে করবে অস্ট্রেলিয়া যাবে, আমেরিকা, মানে ছোটখাটো কোনো রাষ্ট্রেও যাবে না।
আমরা ছবি তুলে দিই।
আজি সাহেবের কথাই বলি, আমি কইছি কি যে ভাই একটা সুন্দরী মেয়ে তারা চাই হ্যামসাম, আমার মতো ছেলেরাই চয়েস করে না।
ছবি
আপনার আমি কি বলবো, সে আমার পিছনে আজকে মনে হয় 6 মাস 1 বছর ঘুরতেছে, সে লন্ডন আমেরিকা যাবে, সে বিদেশি মেয়ে না দিলে বিয়ে করবে না। বিদেশি মেয়েরা বয়স্ক লোককে বিয়ে করবে কি জন্য ভাই? আমি যারে যা করবো সত্যি কথা বলে মানুষকে কাঁদাবো, মিথ্যে কথা বলে মানুষ হাসাবো না।
হ্যাঁ অবশ্যই মানুষ কষ্ট পাবে,
আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে আসিনি, আমরা ইনকাম করতে আসি ভালোবাসা মানুষের কাছে। আমি যদি এই যে একটা মেয়ের সাথে 10 মিনিট 1 ঘন্টা করে কথা বলবো, একটা পরিবারের সাথে কথা বলা লাগবে, একটা বিয়ে করাইতে গেলে 100 পরিবারের সাথে কথা বলা লাগতে পারে। আমার যদি একজনের সাথে ভালো করে কথা বলতে যাই 40-50 মিনিট সময় লাগে। আমি যদি 10 মিনিটে একটা ভিডিও খালি আপলোড দিয়ে ইউটিউবে ছাড়ি, আমার এক মাসের মধ্যে নর্মালে ঢুকবে 20,000 টাকা।
হ্যাঁ
আমার ইউটিউব ফেসবুকে যে টাকা ঢুকে, আমার মতো 50 জনটা যখন অনায়াসে চলতে পারে, আমার নিজেরই 12-14টা ইউটিউব চ্যানেল, 50 জন অনায়াসে চলতে পারে।
অবশ্যই
যদি কই যে আমি এই বিয়ে নিয়ে সব বাদ দিয়ে দিব, এরকম প্রাইভেট কাজ 4-5 কাজ নিয়ে বিলাসবহুল ভাবে আমি ঘুরবো, বুঝতে পারছেন? তাও আমি ওই কাজ না করে আপনাদের ভালোবাসা আছে দিয়ে করি। মানে আপনি আজিজ সাহেব মানুষ, আপনার সামনেই কই, আপনি টাকাটা ফেরত নিয়ে চলে যান, মাইন্ড করেন না আমার কথায়। কি জন্য আপনি যাবেন হলো আমেরিকা, আমেরিকার একটা মেয়ে বয়স্ক লোককে বিয়ের কি জন্য?
অবশ্যই।
এটুকু জিনিসটা আপনি বুঝেন না। আপনি বিয়ে করেন, আমি যারা যা বলবো সামনাসামনি বলবো।
হ্যাঁ, কষ্ট পাওয়ার দরকার নাই, ঠিক আছে।
আপনার দিয়ে উদাহরণ দিলাম, আপনার বয়স এখন ধরেন আপনি বলছেন 40, 40 না, আপনার বয়স আছে 60, 46, 46 বছর যদি কেউ কয় এই
46। 46 বছর
হবে না আমার মনে হয়
জুতা দিয়ে আপনি আমার বাইরে দেবেন, যদি আপনার এই চেহারাতে যদি কেউ বলে 46, জুতা দিয়ে বাইরে দেবেন আমারে,
আইছে আমার। তাহলে তো আমাদের বাংলাদেশে তাও
মানুষ
তাহলে তো আমাকে বয়স নাই।
মাইন্ড করেন না আমার কথা, সবাই জুতা দিয়ে আমার বাইরে দেবেন।
অবশ্যই বয়স লোকানোর কিছুই নাই।
যদি কেউ বলে আপনার বয়স 46,
আমাকে বয়স তো নাই দুলো ভাই, আছে? না না, আমরা তো তাহলে পোলা পান।
হ্যাঁ অবশ্যই
ভালো লাগে
না ঠিক আছে,
বয়স লোকের তো কিছু নাই ভাই, আপনার যখন সম্বন্ধ হবে তখন
এটা তো কইলেন 35 বছর বয়স
মিথ্যে কথা বলা যাবে না, মিথ্যে কথার আশ্রয় নেওয়া যাবে না।
আমার দেখে যাবে। আপনার আইডি কার্ড আছে?
কাকা ভালো আছেন?
আইডি কার্ড আছে? আমার বয়স কত?
এই যে কিন্তু আমার ধরেন বাগান, যার ছায়া না, আমার এই বাগানে বয়স কত কাকা?
আমরা এটা করলেন না না না, আপনি ঠিক হয়েছেন।
50 হয়েছে না?
না, 57 বছর।
48, 57 বছর।
খাইছি আমার
ইনার বয়স কত হবে?
50 প্লাস।
কত? কেউ কথা বলেন না।
আপনার চেয়ে বড় হবে না? বলে কি আমার বয়স কেবল 40, বিয়ে হওয়ার পর 30 বছরের মাইয়া। এ কি কোনোদিন হয়?
47।
না 40
46 বলছে এই মাত্র, আগে তো 40 40।
আমার মূল বয়স হিসাব করি 1967.5 আমার জন্ম।
আমার বয়স 50
এরকম একজন হইলেও এক রাষ্ট্রে পাঠাই দেওয়া যায়, কিংবা হাই পাই দেখি পছন্দ হবে, দেখ না ঠিক আছে। আর আপনার হলো মোটামুটি একলা দেওয়া যায়, তার বয়স 40 45 মনে করেন যে সেও যায় যায় অবস্থা।
না ঠিক আছে, আঙ্কেলে খোলা অবশ্য কথা কয় ভালো,
না ভাইয়ের কথা ঠিক আছে,
ঠিক আছে না?
যেরকম তার এরকম চালাবো।
সত্যি কথা কওয়া ভালো, সত্যি কথা কয় কষ্ট পালেও কিছু করার নাই।
সত্যি কথা কি সমস্যা, বয়সে তো লুকান লাগবে
না, লুকাই লাভ তো বিয়ে করতে ইচ্ছুক। তুমি দেখে রাখো, দেখে শুনে মানে ওনার সাথে মেশে তালমিল হয়।
চাহিদা কি শোনেন, চাহিদা কি
আপনি বয়স
অনুমান তো হওয়া যাবে একজনের বয়স কতটুকু, তার চেহারা থেকে আইডেন্টিফাই করা যায়।
তবে হ্যাঁ,
না কে চলে যাবে।
20 বছর
এমনও হইতে পারে যে তার বাড়ি দুটো গরু আছে,
আমার একটা ছোট ভাই আছে, বয়স 20 থেকে 22 হবে, ওর চুল দিয়ে দাড়ি দিয়ে
কি জন্য? লাগতে পারে, কারণ কি জন্য
অস্ট্রেলিয়া যাওয়া তো দরকার না।
আপনি তো এতদিন ওটাই করবেন।
না ওইটা
আচ্ছা, এখন কইছে আপনি যেটা পারবেন
এতদিন বয়স কইছেন 46, বয়সটা যদি পারফেক্ট না করেন আমি কাজ করব কিভাবে?
তাহলে 18 বছর, 18
বছরের মেয়ে হইলে হয়।
আমার আপনি কেমনে করাইতেছেন আমি জানি না, আপনি এই কথাটা করা ঠিক হয় না। আপনি ট্রেনে আমি তো এগুলি বলি নাই এভাবে। হ্যাঁ, আপনার যেভাবে
আপনি এতদিন বলছেন না, না, আমি বলছেন আমি
একবারে বলছি ডিফারেন্স হইতে পারে।
না, আমি এটা বলি না, আমি বলছি যে বাইরে যদি সুবিধা পান তো করেন। হ্যাঁ বলছি
অনেক কিছু দেখলেও
এইটা না, এটা কথা
চেহারাটা দেখেন, কত আগে করা।
এলাকায়
চেহারা দেখলে তো বোঝা যায় যে আমার তখন বয়স কত।
মাইন্ড করেন না।
মনে করেন যে কোনো ক্ষেত্রে
মেয়েরা এমন কথা বলে,
1900
মেয়েরা এমন, যদি শুনে তোমার সিন্দুক ভরা টাকা তখনই বলবে তোমার জন্য। ভাই কথা বলেন না ভাই, যদি শুনে তোমার সিন্দুক ভরা টাকা তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে আপনার 500 বিঘা জমি আছে, বাড়ি 5তলা বিল্ডিং, আপনার আমি 30 বছরের মাই দিব, কিন্তু গরিব ঘরে বিয়ে করতে হবে, সে দুনিয়ার গরিব, আপনি ওই বাড়ি বাজার করে নিয়ে যাবেন। আছেন, রাজি আছেন? আছে।
না আমি তো গরিব না, একবারে আমি তো গরিব না।
বুঝাইতে দেন।
হ্যাঁ, আমি তো গরিব না।
বোঝে না, ওনার আল্লাহর জন্য সবার সমস্যা, এটা বোঝে না। মানে ওনার আল্লাহর জন্য যে সবার সমস্যা হয় বোঝে না তা।
আমার কথাটা শুনুন, আপনি কি বলেন? আমি সবসময়
বয়সের মেয়ের বিয়ে করাইতেছেন, আমি বাসন দেন।
কোনটা?
হ্যাঁ, 80 বছরের মেয়ে ছেলে, আমি 18 বছরে 18 বছর অর্থ সম্পদ আছে না, আমি ভিক্ষু, আমার 2 কোটি টাকা সম্পদ আছে।
হ্যাঁ হ্যাঁ, 80 বছরের লোকের বিয়ে করান যায়, অর্থ সম্পদ থাকতে হবে তার, তাই সেটা বলতে হবে, তাই এটা বলতে হবে,
হ্যাঁ, আমার বাবা আর্মি অফিসার, আমি বর্ধ করে ছেলে।
বুঝতে পারছি ভদ্রলোক, মুরব্বী,
হ্যাঁ, আপনি ফরজ কাম করবেন, এটা লয়ে হাসি ঠাট্টা করতেছেন,
বলতে হবে।
ভদ্রলোক সাহেব, আপনি বলতে
আপনি যে এতদিন
এটা ঠিক হয়েছে না।
হলে সবকিছু বলবে।
অস্ট্রেলিয়া যাবেন, আমেরিকা যাবেন, সেই তো জানি।
আপনি না করলে আপনি ভালোবাসি, এই কারণে আপনি এই সুযোগ এই কথাটি কইলেন।
না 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 মুরব্বী, রাগ হয় না, কষ্ট নেন না মুরব্বী।
আমি 12টা দেশ ঘুরছি মিয়া।
হ্যাঁ অবশ্যই, আপনি একটা জ্ঞানী লোক না?
হ্যাঁ, আমি 12টা দেশ ঘুরছি। আমার মামা একজন সিএমএস এর প্রধান, আমরা বংশধর লোক, আমার বাবা আর্মি অফিসার, আমরা সরকারি
অবশ্যই ঠিক আছে।
তাহলে গরীব মানুষ এটা মেয়ে বিয়ে করেন, সুন্দরী দেয়।
চাকরিজীবী। কেন করে মানুষের বিয়ে করবো? ভিক্ষুককে তো টিয়ার গাঁটটি বাঁধতে লয়ে যাবো আমার কালীঘর, আমার কেউ নাই।
রাজু
না ঠিক আছে, অবশ্যই।
না, এটা কি গুনার কথা নাকি?
না না, গুণার কথা না, আপনি
এটা ফরজ কাম করতেছে, জান্নাতি কাম করতেছে।
শুনেন, আপনার আমার কাছ থেকে শুনেন, যে কোনো একটা জিনিস পাইছে নিবেন। যদি আমার কথাটা শুনেন ভাই, আমার কথাটা শুনেন,
এলাকার কানানি করা লাগবে এটা নাকি? না গুনাহ হইতাছে না? কাইন মিয়া, আপনি কোন 18 বছরের মেয়ে হতো, এই 18 বছরের
রাজু ভাই এক মিনিট ওই ছেলেটা কথা বলবে।
শোনেন।
মেয়ে হতো আমার সাথে পারবে না।
আচ্ছা আমার কথাটা আগে শুনেন, আমি কি বলি।
আমরা তো নাকি আমার সাথে পারবে নাকি 18
আরে
আচ্ছা
বছরের মেয়ে?
বুড়োর সাথে
হ্যাঁ,
ভাই, এই এত তাড়াহুড়া লাগাই
ঝামেলা করে
আমি কই,
ভাই,
আপনার
হ্যাঁ,
সময় দিবে
আশা ঠিক আছে, আপনার
চ্যালেঞ্জ নাই।
আচ্ছা, আপনার মনের বয়স কত?
আশা ঠিক আছে,
18 বছরের মেয়েও পারবে
বাইক লেয়ার নাম লিখতে কয়
আপনার আশা
না আমার সাথে, যে কোনো কাজে চ্যালেঞ্জ করে।
যারা ছবি,
ঠিক আছে, মানুষ চায়।
আচ্ছা, আপনার মনের বয়স কত?
ধরো
আরে আমরা তাড়া না,
মনের বয়স কত?
আমার মনের বয়স না থাকলে কি কেউ বিয়ে করবে?
আমরা বসে থাকবো, কিন্তু এ কারণে
না, একা না, এমনি কথা কবা লাগছে।
হ্যাঁ, মনের বয়স আপনি 80 বছর হইলেও এই
সময় দিবে আপনাকে আজকে সারা রাত আপনাকে নিয়ে।
সবাইকে সময় দেবে ভাই।
বেটার মতো সন্তান হবে, শরীরে তার পারফেক্ট থাকে।
আচ্ছা, আপনার মনের বয়স কত শুনি।
আরে সে বলে এখন
মনের বয়স কত? মনের বয়স ধরেন 50, সমস্যা কি?
মনের বয়স
তাহলে আপনি কি কি কইতেছেন?
মন বুড়ো হয় না, মন
আমার দাড়ি ভাগছে দেখিয়া,
বড় ভাই,
না না অবশ্যই
দাড়ি ভাগছে আমার বাহিরে।
না, আমি যে কথা বলি সত্যি একটা কথা বলি আজকে, বুঝলেন? আসলে কথা
বড় ভাই একটু
এই শুনেন
গোপন রেখে লাভ নাই, কথাটা শুনেন
বুঝাই দেবেন,
শুনেন, আল্লাহর ঘরে কতিব আমার বন্ধু।
ভাই।
হ্যাঁ, না সে এক মিনিট শুনেন, আল্লাহর ঘরে যে কতিব হে আমার বন্ধু।
আপনি বলেন আপনার মতো।
মানে আপনি আমার পানির তলায় দিতেন, আপনি তো বললেন
আমি এটা না, আপনি এতদিন ঘুরলেন কি আমার কাছে? আপনি ঘুরলেন সর্বোচ্চ 15 দিন, ঠাস করে একবার বিয়ে দিয়ে দিবেন।
আপনি একটু ঝামেলা দিতেছেন।
আপনার পছন্দ মতো, আপনি এটা কি করলেন? এত ভালো মানুষের সামনে
গরিব না না, আচ্ছা কথাটা, আচ্ছা আপনি একটু যান।
ওনার সাথে কথা করার দরকার নাই, বাদ দেন বাদ দেন।
না।
আপনি আর পাঁচজনের সাথে কথা বলেন, ওনারা বাদ দেন।
আচ্ছা, আমি একটা কথা বলি শুনেন, সত্যি একটা কথা বলি আজকে। এই জগতে ঢুকে যতটুকু বুঝতে পারছি, আপনারা তো দেখছেন আপনার আত্মীয় স্বজনের ভিতর কম বেশি আমার মাধ্যমে বিয়ে হয়েছে, আপনার বন্ধু বান্ধবের ভিতর কম বেশি হয়েছে, সেটা তারা একটা সাইড বাইছে নিছে।
আমার 42, আমার তো 36, ইয়ার আরে 46।
কেমন? আপনার দুইটা সাইড আমার কাছে বাইছে নেবেন।
ভিতরে বসে মাইকি যদি কথা বলে সবাই আমরা শুনতে পাচ্ছি মেলা দূরে।
শুনেন ভাই,
ভালো হয় ভাই, ভাই একটু ভালো হয় ভাই, আপনি যদি।
হ্যাঁ, ভেতরে বসুক।
দুইটা সাইড বাইছে নেবেন, কথাটা বুঝেন আগে বলি। দুইটা সাইড নেবেন, হয়তো সুন্দরী মেয়ে নেবেন, গরিব ঘরে বিয়ে করতে হবে। তা না হলে যদি একটু অর্থ সম্পদ ভালো নেন তাহলে মেয়ে একটু কালো নেবেন, একটু বয়স্ক নেবেন, যে কোনো একটা সাইড নিতে হবে। দুইটা সাইডে কেউ পাবেন না। এ হলো সব কথার এক কথা।